এগুলো হলো বিশ্বের সবচেয়ে দামি ফল, যাদের দাম শুনলে বড়লোকদেরও ঘাম ছুটে যায়। ৮ নম্বর, রুবি রোমান গ্রেপস। এই আঙ্গুরগুলোর সাইজ দেখে আপনি চমকে যাবেন। এই আঙ্গুরের চাষ সর্বপ্রথম ২০০৮ সালে শুরু হয়েছিল। জাপানের ইশিকাওয়া প্রিফেকচারে এর চাষ হয়। ওয়েবসাইট টপ অ্যাপসের তথ্য মতে রুবি রোমান গ্রেপসের এক থোকার দাম $৯১০, অর্থাৎ প্রায় ৫৮,২৫৮ টাকা। ২০১৬ সালে হওয়া একটি নিলামে রুবি রোমান গ্রেপসের এক গুচ্ছের দাম উঠেছিল $১১,০০৪, অর্থাৎ প্রায় ৯,৩৪,০০০ টাকা। ৭ নম্বর, রেড পাইন অ্যাপেল। এগুলো খুবই বিরল প্রজাতির আনারস, যা লাল রঙের হয় এবং এই কারণেই এগুলোকে প্রিমিয়াম বা অভিজাত মনে করা হয়। আপনারা জেনে খুশি হবেন যে আমাদের ভারতেও এর চাষ হয়। দামের কথা বললে বাজারে সাধারণ আনারসের তুলনায় এর দাম সবসময়ই ৩ থেকে ৪ গুণ বেশি থাকে। ৬ নম্বর, আলফোনসো আম। আমকে ফলের রাজা বলা হয়, কিন্তু এই আমের সবচেয়ে বিশেষ ব্যাপার হলো এর উৎপাদন মহারাষ্ট্র এবং গুজরাটেই বেশি হয়। এটি ভারতের সবচেয়ে দামি আম হিসেবে পরিচিত। আর এক পিসের দাম ১০০ থেকে ১৫০ টাকা পর্যন্ত হতে পারে, আর এক কেজির দাম তো হাজারে পৌঁছে যায়। ৫ নম্বর, সেম্বিকিয়া চেরি। এমনিতে তো চেরি দামিই হয়, কিন্তু সেম্বিকিয়া চেরির ব্যাপারটাই আলাদা। এই লাক্সারি ফলটি ফলাতে এবং বাছাই করতে প্রচুর পরিশ্রম করতে হয়। এই চেরি তার অনন্য স্বাদ এবং গঠনের জন্য বেশ জনপ্রিয়, আর এই কারণেই ৪০টি চেরির একটি বক্সের দাম $১৬০ বা ১৩,০০০ টাকারও বেশি পড়ে। ৪ নম্বর, জাপানিজ শাইন গ্রেপস। দেখতে এগুলো একদম সাধারণ আঙ্গুরের মতোই, পার্থক্য শুধু এর আকারে। এগুলো আকারে কিছুটা বড় হয় এবং একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। হয়তো এ কারণেই এর দাম এত বেশি, কারণ স্বাদের দিক থেকে এগুলো সাধারণই হয়। তবুও জাপানে চাষ করা এই আঙ্গুরের প্রতি গুচ্ছের দাম $৫০, যা আমার মতে এই সাধারণ আঙ্গুরের জন্য একটু বেশি। ৩ নম্বর, yellow pineapple. Internet website মাইকে ফোরামের মতে ইংল্যান্ডের লস্ট গার্ডেন অফ হেলিকান, এখানে হওয়া এই আনারসগুলো বিশ্বের সবচেয়ে দামি আনারস। এখানে অত্যন্ত সাবধানতার সাথে ৫০ জন মালি গ্রিন হাউসে চাষ করেন। তাপমাত্রা গরম রাখার জন্য খড় এবং ঘোড়ার মল দিয়ে তৈরি সার ব্যবহার করা হয়। একটি আনারসের দাম $১৬০০, অর্থাৎ প্রায় ১ লাখ টাকা। ২ নম্বর, স্কোয়ার ওয়াটারমেলন। জাপানেই এক ধরনের চারকোনা তরমুজ চাষ করা হয়। সাধারণত গোল তরমুজের বদলে এগুলো দেখতে কোনো বক্সের মতো লাগে। এমনিতে এর স্বাদে আহামরি কোনো তফাৎ নেই, কিন্তু এর এই অদ্ভুত আকৃতির কারণে এটি ৬৬,০০০ থেকে ৬৭,০০০ টাকা প্রতি পিস দরে বিক্রি হয়। মানুষ এটি উপহার হিসেবে দিতে খুব পছন্দ করে। ১ নম্বর, ইউবারি মেলন। এর দাম লাখে। এই ফলটির চাষ জাপানে হয় এবং এটি ২০ লাখ টাকা প্রতি কেজি দরে বিক্রি হয়। আপনাকে জানিয়ে রাখি, এই ফলটিকে সূর্যের আলো থেকে বাঁচিয়ে ছায়ায় চাষ করা হয়। বক্স ফুড নেটওয়ার্কের তথ্য মতে ২০২১ সালে এই ফলের নিলাম হয়েছিল ১৮ লাখ টাকায়, ২০২২ সালে ২০ লাখ টাকায় এবং ২০২৩ সালে এই দাম এর চেয়েও বেশি হয়ে গিয়েছিল। বন্ধুরা, ভিডিওটি যখন এতদূর দেখেই ফেলেছেন তখন লাইক এবং শেয়ার করতে একদমই ভুলবেন না।